আসসালামু আলাইকুম। আজকে আপনার জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কর্ণপুর বাজার। কর্ণপুর বাজার থেকে আমি আসছি এক কিলোমিটার। এটা হচ্ছে খিলপাড়া গ্রাম বলে, কর্ণপুরও বলে। এই রাস্তাটা হচ্ছে আঠারো ফিটের রাস্তা, পাকা রাস্তা, একদম সম্পূর্ণ পাকা রাস্তা। এইখান থেকে এক কিলোমিটার এদিকে গেলে আপনার হচ্ছে কর্ণপুর বাজার। কর্ণপুর বাজার থেকে আপনার তিন কিলোমিটার গেলে হচ্ছে কর্ণপুর বাজার থেকে বাজারের যে রাস্তাটা, ওইটা ছত্রিশ ফিটের একটা হাইওয়ে রুট। ওই রুটে আপনার তিন কিলোমিটার যাওয়ার পর শ্রীপুর রেল স্টেশন, শ্রীপুর থানা, শ্রীপুর উপজেলা, শ্রীপুর পৌরসভা, শ্রীপুর সদর যা আছে সব কিছুই তিন কিলোমিটার পরে। এবং এখানে আপনি সারাদিন সারা রাত যেরকম অটোরিকশা পাবেন, যে কোনো সময় যে কোনো টাইমে আপনি আসতে পারবেন এবং সম্পূর্ণ সিকিউরড একটা এলাকা। আপনার কোনো ধরনের কোনো হ্যারাসমেন্টের শিকার এই এলাকাতে হবেন না, এটা গ্যারান্টি দেওয়া যায়। এবং এক টাকাও কাউকে জমি কেনার পরবর্তীতে যে অনেক সময় চাঁদাবাজি এটা সেটা, এরকম কোনো এক টাকাও কাউকে দিতে হবে না। তো এইখানে আসার কারণ হচ্ছে এইখানে একটা ছোট্ট খালের মতো আছে, ছোট্ট এটা মা পানি টানি যায় এখান থেকে। এবং এটা হচ্ছে আঠারো ফিটের রাস্তা, পাকা রাস্তা। যারা হচ্ছে কম টাকার মধ্যে এরকম পাকা রাস্তার পাশে জমি খোঁজেন তাদের জন্য মূলত আজকের এই জমিটা। এখানে হচ্ছে জমি আছে আপনার পনেরো দশমিক পঁচাত্তর শতাংশ। তবে এখানে যদি কেউ ধরেন সাত শতাংশ আট শতাংশ নিতে চান তাহলেও দুই ভাগ করে দেওয়া যাবে। এই রাস্তা থেকে জমিটা এই যে এই পাশে, এটা এখানে হচ্ছে জমি। জমির মালিক হচ্ছে একজন, খাজনা খারিজ সবকিছু আপডেট অনলাইন করা আছে এবং এ টু জেড সবকিছু কাগজপত্র সবই সুন্দর। উনি মালিক হয়েছে কিনে, তো যিনি হচ্ছে এখন মালিক আছেন উনি কিনে মালিক হয়েছে। কেনার পরবর্তীতে উনি খারিজ টারিজ নিজের নামে সব করাই দিছে। আমাদের জমিটা হচ্ছে এই যে এটা, এইটা হচ্ছে জমি এবং পাকা রাস্তা নিয়ে এখানে হচ্ছে টোটাল জমি আছে আপনার ধরতে গেলে এই যে এইখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত এই পাকা রোড নিয়ে মুখ নিয়ে আছে হচ্ছে আপনার পনেরো দশমিক পঁচাত্তর শতাংশ জমি। এখান থেকে যদি কেউ অর্ধেক নিতে চান, যেহেতু আমাদের জমির মুখটা বিশাল বড়, একদম পাকা রাস্তা নিয়ে পুরোটা, সেহেতু কেউ যদি অর্ধেকও নিতে চান সেক্ষেত্রে আমরা অর্ধেকও দিতে পারবো। অর্ধেক দিলে হচ্ছে আপনার দামটা হচ্ছে যে আমরা দামটা দিব ওইটা হয়তো কমাইতে পারবো না। যদি পুরাটা নেন সেক্ষেত্রে হয়তো কিছু এদিক সেদিক করা যাবে।
এই হচ্ছে জমি আমাদের, একদম পাকা রাস্তা। যদিও পাকা রাস্তা থেকে মোটামুটি অনেকটা নিচু, কিন্তু ধানের জমি হিসাবে এবং পাকা রাস্তা নিয়ে হিসাবে জমির দামটা খুবই কম আছে। ঢাকা থেকে যারা আসবেন তারা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামবেন, বাসে আসলে নেমে শ্রীপুর রেল স্টেশন আসবেন, শ্রীপুর রেল স্টেশন থেকে কর্ণপুর আসবেন। আর যারা হচ্ছে ট্রেনে আসতে পারবেন তারা ডিরেক্ট কমলাপুর থেকে বা যে কোনো রেল স্টেশন থেকে শ্রীপুর রেল স্টেশন এসে নামবেন। নামার পরে আপনার দশ টাকা অটো ভাড়া নেবে, কার এখানে আসবেন কর্ণপুর বাজারে। বাজারে আসার পরে এখানে আসতে হবে আপনার এক কিলোমিটার, দশ টাকা অটো ভাড়া। তো শ্রীপুর থেকে আপনার টোটাল অটো ভাড়া পড়বে বিশ টাকা এই জমিতে আসতে। এবং সম্পূর্ণ এই রাস্তাটা হচ্ছে আঠারো ফিটের রাস্তা, এবং কর্ণপুরের যে রাস্তাটা আছে ওইটা হচ্ছে ছত্রিশ ফিটের একটা হাইওয়ে রাস্তা। তো এই হচ্ছে জমি, আপনার পনেরো দশমিক পঁচাত্তর শতাংশ জমি। এখানে হচ্ছে আপনার প্রতি শতাংশ জমির দাম পড়বে মাত্র এক লাখ দশ হাজার টাকা। মাত্র এক লাখ দশ হাজার টাকা শতাংশ পড়বে জমি। আপনারা চাইলে এখান থেকে অর্ধেক নিতে পারবেন, মানে হচ্ছে সাত শতাংশ আট শতাংশ নিতে পারবেন চাইলে, ভেঙে দেওয়া যাবে। এবং এই হচ্ছে সুন্দর, খুবই সুন্দর একটি জমি এটা। এবং এদিকের পরিবেশটাও খুবই ভালো। যেহেতু আমি প্রথমেই বললাম যে সম্পূর্ণ সিকিউরড একটা এলাকা, এখানে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করা লাগবে না। আশেপাশের পরিবেশটাও অনেক সুন্দর একটা পরিবেশ। যারা হচ্ছে চিন্তা করেন যে ধানের জমি আপাতত কিনে রাখবেন ভালো রাস্তার সাথে কম টাকার মধ্যে, তারা হচ্ছে এই জমিটা নিয়ে রাখতে পারেন। পরবর্তীতে যদি আপনি বাড়ি টাড়ি করতে চান তাহলে করতে পারবেন। এবং এই হচ্ছে এই হচ্ছে জমি, এটা হচ্ছে জমি সম্পূর্ণ পাকা রাস্তা নিয়ে। তো আমি আবারও বলে দেই, এটা হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা কর্ণপুর গ্রাম। এবং আজকের আমাদের যে জমিটা এটা হচ্ছে কর্ণপুর বাজার থেকে এক কিলোমিটার এই পাকা রাস্তায় আসার পর হচ্ছে এই পাকা রাস্তা নিয়ে জমিটা, সম্পূর্ণ জমিটা হচ্ছে পনেরো দশমিক পঁচাত্তর শতাংশ। যারা হচ্ছে জমিটা নেবেন এক লাখ দশ হাজার টাকা শতাংশ দাম দিতে হবে। খাজনা খারিজ এবং সকল কাগজপত্র আপডেট আছে। যে কোনো সময় যে কোনো সময় আপনার জমিটা রেজিস্ট্রি করে নিতে পারবেন। যদি বলেন কালকে নেবেন, কালকেও নিতে পারবেন। তো এরকম ভালো কাগজের জমি খুব কমই পাওয়া যায়। যেহেতু হচ্ছে রাস্তাটা পাকা পাকা রাস্তা, সুতরাং আমি এই পুরা রাস্তাটার ভিডিও দিলাম না, কারণ এখান থেকে আমি যেটা বলি সেটা আমার যারা ঢাকা থেকে অনেক সময় আসেন, যারা আসলে অন্তত সবাই বলে যে কথা কাজের মিল আছে, ইনশাল্লাহ এইটুক মিল থাকে। আমি এখান থেকে এক কিলোমিটার বলছি, এক কিলোমিটারই হবে। তারপর হচ্ছে আপনার ছত্রিশ ফিটের হাইওয়ে রুটটা পাবেন।
তো এই হচ্ছে অবস্থা। যারা হচ্ছে জমিটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে যারা দেশের বাইরে থেকে যোগাযোগ করেন তারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ রাখতে পারেন। সেক্ষেত্রে আরও শ্রীপুরে আমাদের অনেকগুলা জমি আছে যা আপনাদের পছন্দ অনুযায়ী আমরা জমি দিতে পারবো ইনশাল্লাহ। এবং মোটামুটি বলা যায় যে কাগজপত্র আমাদের যেগুলো জমি আছে সবগুলোই কাগজপত্রের আমরা একটা গ্যারান্টি দিই যে কাগজপত্র ইনশাল্লাহ মানে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে কাগজপত্র ভালো হবে, কারণ কাগজ বোঝার মতো বা দেখার মতো আমাদের অনেকেই আছে। তো ভালো থাকবেন সকলেই এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে আরও ভিডিও ইনশাল্লাহ পাবেন। যারা এই জমিটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।